Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালো আছি। এখন আমি দেখো সকালবেলা মাছে মাখাচ্ছি নুন হলুদ। এখানে মাছে নুন হলুদ মাখাচ্ছি। এই মাছগুলো সবই সেদিনকার আনা ছিল, আজকে আর কিছুই আনতে হয়নি। আর এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এটা কালকে ছোলার ডাল করেছিলাম, সেটা গরম করে রাখলাম। আর এখানে ইন্ডাকশানে হচ্ছে ভাত। তা এখন মাছটা ভেজে নিই। আর রনি গেছে একটু বাজারে, কতগুলো দরকারি জিনিস আনার ছিল সেগুলো রনি আনতে গেছে। আর আমার ছোট বাবা তো চলে গেছে খেলতে, কালকে তার পরীক্ষা শেষ, ব্যাস বলেই দিয়েছে মাম্মা পরীক্ষা শেষ, আমি রোজ খেলতে যাব। ঠিক আছে চলো যাও, সে খেলতে চলে গেছে। তবে সেই বাবুর কিন্তু আজকে আবার সন্ধ্যে থেকেই পড়তে যাওয়া আছে, সায়েন্স যেখানে পড়ে সেখানে বাবু আবার পড়তেও যাবে। বাজার থেকে নিয়ে এসছে দেখো আলু, পেঁয়াজ, আর হচ্ছে এখানে হচ্ছে টমেটো, আদা আর রসুন। এই হচ্ছে বাজার থেকে এনেছে, কারণ মাছ টাছ তো সবই আছে, ওই জন্য আর কিছু আনতে বারণ করেছি। এখন একটু উচ্ছে কেটে নেবো, উচ্ছে কাটতে বসেছি। রনি বাজারটা রেখে দিয়েই গেল আগে দাড়ি কাটতে। বললো দাড়িগুলো বড় বড় হয়ে গেছে, রবিবার ঘরে কেটেছিল, কিন্তু বললো যে হচ্ছে না ঠিক, একটু বড় বড় হয়ে গেছে, একটু দোকানের দরকার আছে। দাড়ি কাটতে গেছে। আর সে বাবু তো পরম আনন্দে মাঠে খেলছে, বিশাল ব্যাপার তার এখন। আজকে উচ্ছে ভাজা আর মাছের ঝোল করব। আর আজকে থেকে ইচ্ছা আছে একটু যোগাতে যাব, অনেক দিন হয়ে গেল যোগাটা করাও বন্ধ হয়ে গেছে, একটু যোগাতে যাব। প্রবলেমও হচ্ছে জানো তো, যোগার মধ্যে ছিলাম অনেক প্রবলেম সলভ ছিল, কিন্তু এখন একটু একটু প্রবলেমও হচ্ছে।
হ্যাঁ, মেসি খেলে চলে এসছে, ম্যাচ আজকে ওদের হয়ে গেছে। কি হলো, খিচ ধরলো, পেট ভরে গেছে? সাত্তকি এসছিল? আদিল? হ্যাঁ, বাবা হেবি ব্যাপার। আর সাত্যকি কি সব ডায়লগ লিখেছে হোয়াটসঅ্যাপে, দেখিস এসে। কজন খেললি?
আমি সাত্যকি, শিবম আর সাত্যকি ওখান থেকে একটা ছেলে এসেছিল।
হুম, সৌরভ আসেনি?
না,
কালকেও খেলা আছে,
দেখছি।
দেখছো? দেখো। তা মেসি তো খেলে চলে এসছে। মেসির আজকে ব্রেকফাস্ট কি হবে?
জানি।
এই বাবু তোর দেখ গেঞ্জিতেও লেখা আছে মেসি, আমি কিন্তু এটা না দেখে বলছি।
জানি।
এই দেখো ওর গেঞ্জিতেও মেসি লেখা আছে। হ্যাঁ, পাপার এটা গেঞ্জিটা
না, জানি না।
কার?
বললেই।
ছেলের জন্য এখন ডিম সেদ্ধ বসিয়েছি, সে হাফ বয়েল খাবে, হাফ বয়েল। আর কি বলতো, হাফ বয়েলটা করতেও আমার খুব ভয় লাগে, বেশি সিদ্ধ হয়ে যাবে না কি বুঝতে পারি না। আবার হাফ বয়েলের থেকেও বেশি হালকা হয়ে গেলে আবার ডিম ছাড়াতেও গেলে ডিম ফেটে যায়, ওই জন্য একটু টেনশানের মধ্যে রয়েছে। খুব চাপে আছি গো, ডিম নিয়ে চাপে আছি। স্টার্ট। আমি ডিম নিয়ে বাবু খুব চাপে আছি রে, অনেকদিন হাফ বয়েল টাফ বয়েল কিছু করি না তো। তারা একটু ঠান্ডা জল দিয়ে আগে, মানে বুঝতে পারছি না কি হবে, আমার ছাড়াতেই ভয় লাগছে। হে জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।
ঠাকুরের নাম নিচ্ছি ডিম
ঠাকুরের ঠাকুরের নাম নেবো না, ঠাকুরই তো আমাকে বাঁচাবে।
ডিম ছাড়াতে ছাড়াতে ঠাকুরের নাম।
এই ঠাকুর ফেটে না যায়। একটু নরম হয়েছে রে বাবু, নরম হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে। ছাড়াতে পেরেছি আমি, ছাড়াতে পেরেছি ডিমটাকে, আমি তো ছাড়াতে পেরেছি। এবং মানে আরেকটু ওই যে গরম জলে যে একটু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ওই জন্য একটু শক্ত হয়ে গেছে। দেখ, জিও জিও জিও। তাহলে এখানে ডিম রইলো। চলো এবার পাউরুটি টোস্ট করি। টোস্ট এখানে বসিয়ে দিয়েছি, আর ওই দেখো করছে এখন বিছানা পরিষ্কার।
একটু কড়া কড়া করে। বাবু আজকে কিন্তু পাউরুটির ধারগুলো খাবি না বাবা, খাবি। আমি ভালো করে কড়া করে সেই মাম শোন মামায়ের মতন করে ভেজে দিচ্ছি কড়া করে।
খাবো না। I don't. মামার মতন তুমি করতে পারবে? পারবে না, মামার মতন তুমি।
দেখ
তুই মামার মতন করতে পারবে না?
দেখ। আর এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, একটু নুন। দেখো ডিম টোস্ট, এই ডিম টোস্ট সরি এমনি টোস্ট আর ডিমের কি বলে এটা বাবু, হাফ বয়েল রেডি। চলো নাও, এবার খুলে দেখ কেমন হয়েছে। ও একটু ডিমটা ভাঙ আগে, একটু ডিমটা অর্ধেক কর, একটু দেখি শক্ত না।
শক্ত আছে।
দেখো না গো, হাফ বয়েল করতে গিয়ে ফুল বয়েল হয়ে গেল। ও কালকে করে দেবো। হ্যাঁ সোনা, মন খারাপ হলো বাবু?
না না,
হ্যাঁ আমি কি বললাম বলতো, আমি না টাইমটা বুঝতে পারলাম না।
বুঝো না, অ্যালার্ম দেওয়া হচ্ছে।
না বাবা মনটা খারাপ হয়ে গেল গো যে ছেলেটা আমার হাফ বয়েল, আমি না টাইমটা বুঝতে পারি না, আর আমাকে বলছে অ্যালার্ম দিয়ে রাখো। অ্যালার্ম দিয়ে ডিম সেদ্ধ বসাবো বলো তো। তো যাই হোক বাবু, কালকে কালকে ডান, কালকে আমি ঠিক তোকে হাফ বয়েল করে দেবই দেবো, ঠিক আছে? তো চলো এটাই খা, এটা অনেক বেশি শরীরের জন্য উপকারও, তুই খেলে এসছিস অনেক উপকার। চলো এবার বাকি রান্নাগুলো সারি। রনির জন্য এখন টোস্ট বানাচ্ছি, আজকে টিফিন সবার হচ্ছে টোস্ট, কড়া কড়া টোস্ট। রনি খাবে হচ্ছে এই টোস্টের সাথে খাবে হচ্ছে ডিমের অমলেট। কড়াও বসিয়ে দিয়েছি। তাই ফরমাস খালি বাপ না। হ্যাঁ ছেলে খাচ্ছে সিদ্ধ, হাফ বয়েল করতে গিয়ে হয়ে গেল ফুল সিদ্ধ, আর বাবা খাচ্ছে অমলেট।
এটা আবার পুড়িয়ে ফেলো না বিলকুল।
তোর মতন তোর বাবা হবে না রে, পোড়া দিলেই খাবে, বুঝলি?
হুম।
বন্ধ কর।
একটু কাঁচা পেঁয়াজ তোকে কেটে দিলে ভালো হতো বল, পেঁয়াজ একটু রয়েও গেল। চলো রনির ব্রেকফাস্ট রেডি। চলো রনি, একটু গোলমরিচ দিয়ে দেবো? ঠিক আছে চলো। রনিকে টিফিন দেওয়াতেই রনি ঝাঁপিয়ে পড়েছে টিফিনের ওপরে। মা মামায়ের ওখানে কি করেছে জানিস? খাবো না খাবো না খাবো না খাবো না তো বলছিল, তারপরে তো যাই হোক খেলো। আমাকে যে দিয়েছে ওয়েট করলো না, জাস্ট দেয়া সঙ্গে সঙ্গে পাত থেকে তুলেই শুরু শুরু করে দিয়েছে। জিজ্ঞেস কর, তাই না? ভালো লাগছে? কাঁচা মা কাঁচা লঙ্কা দিয়েছিল, আমি তো কাঁচা লঙ্কাও দিইনি।
না।
এর এর দাদা একটুখানি বলুন তো আপনি কেমন লাগছে?
হেভি সুন্দর।
হেভি, কিন্তু মায়েরটা আরো বেশি কড়মড়ে হয়েছিল না?
নাকি?
না না, আমি খাচ্ছিলাম বিস্কুটের মতন আওয়াজ হচ্ছিল। চলো আমার আজকে রান্না একদম রেডি। আজকে করেছি, এখানে দেখো কড়াইয়ে রয়েছে উচ্ছে ভাজা, আর এখানে রনির জন্য মাছের ঝোল বেড়ে দিয়েছি, আর এইটাতে আছে তোমার আমাদের দুপুরবেলার মাছের ঝোল। তাহলে আজকের ব্রেকফাস্ট আর কি করলাম দুপুরে লাঞ্চ, এই দিয়েই আজকের ব্লগটা আমি শেষ করছি। তাহলে আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিও যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good bye, good bye, good bye.